সকাল ঠিক সাড়ে ছয়টায় মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, এই জন্য সকালে আমার কাজের খুব তাড়াহুড়া লেগে যায়। তো এই কারণে হয় কি, আগের দিন রাতে সকালের অনেক কাজ গুছিয়ে রাখি যাতে সকালের কাজে তাড়াহুড়া না লাগে। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। গুঁড়া দুধের কৌটা খালি হয়ে গিয়েছিল, মানে দুধ শেষ হয়ে গিয়েছিল। আর ঘুম থেকে উঠেই যেহেতু আমি এক কাপ চা খাই, এজন্য রাতেই কৌটাটা রিফিল করে রেখেছি। তো গুঁড়া দুধ রিফিল করার আগে এই কৌটাটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। শুধু এই গুঁড়ো দুধের কৌটা না, যে কোনো কৌটা খালি হয়ে যাওয়ার পরে রিফিল করার আগে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিই, যাতে সহজে তেল চিটচিটে না হয়। কাঁচামরিচ আনার পরে বোটা ছাড়িয়ে একটা বক্সে ভাবে রেখে দিয়েছিলাম ফ্রিজের নর্মালে। তো যেহেতু উপরে নিচে টিস্যু দেওয়া হয়নি, এজন্য ঘেমে একটু পানি পানি হয়ে গিয়েছিল। তো সেই বক্সটা নামিয়ে এখন টিস্যু দিয়ে মরিচগুলো মুছে রেখেছি। আর কিছুক্ষণ ফ্যান ছেড়ে রেখে নিব যাতে শুকিয়ে যায়। এরপরে আমি দুই পাশে দুইটা টিস্যু দিয়ে বক্সে ভরে আবারও ফ্রিজে রেখে দিয়েছি। বিকালে একটু বের হয়েছিলাম, তো আসার সময় ডিম নিয়ে এসেছি। সেই ডিমটাই এখন ফ্রিজে স্টোর করছি। আমি সাধারণত ডিম ফ্রিজে স্টোর করি না, তবে এখন যেহেতু অনেকদিন কেক বানানো হচ্ছে না বা রিসেন্টও বানাবো না, এই কারণে ফ্রিজেই রেখে দিচ্ছি। একটা সময় ছিল টাইম ফিক্সড করে কাজ করতাম, এই সময়ের মধ্যে আমাকে এই কাজটা করতেই হবে, এরকম একটা মেন্টালিটি হয়ে গিয়েছিল। পরে দেখলাম যে না, এই মেন্টালিটি থেকে আমাকে বের হয়ে আসতে হবে, তা না হলে আমার অনেক রকম সমস্যা হয়ে যাচ্ছিলো, সব কিছু মিলিয়ে কুলিয়ে উঠছিলাম না। এখন আমার যখন যেটা চোখে পড়ে বা ভালো লাগে তখন আমি সেই কাজটাই করি, সেটা দিনবেলা হোক বা রাতের বেলা হোক। ফ্রিজে ডিম রাখতে গিয়ে মনে হলো ফ্রিজের ডোরটা একটু ময়লা হয়ে আছে, তো এটা এখনই ভাবলাম যে ক্লিন করে ফেলি। তো গ্লাস ক্লিনার দিয়ে স্প্রে করে তারপর এটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি।
আমার মেয়ের স্কুল যেহেতু খুব সকালে, ঘুম থেকে উঠেই ওকে স্কুলের জন্য রেডি হতে হয়। আর এত সকালে কিন্তু ভারী কোনো খাবার বা শুকনা শুকনা কোনো নাস্তা খেতে ভালো লাগে না। এই জন্য আমি চেষ্টা করি একটু হালকা পাতলা আর নরম টাইপের খাবার সকালের জন্য রেডি করে রাখতে, যাতে ও খুব দ্রুত খেয়ে ফেলতে পারে। এক্ষেত্রে সেমাই বা পায়েসটাই আমার বেশি করা হয়ে থাকে, তো এই জন্য আমি রাতের বেলায় সেমাই বা পায়েসটা করে নেই। এই যেমন আজকে সেমাই করব, তো এটা রাতেই করে নিচ্ছি। প্রথমে স্টিক সেমাইটা আমি ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। ঘিয়ে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যেহেতু গুঁড়া দুধ দিয়ে করবো, গুঁড়া দুধটাও রেডি করে নিচ্ছি। একটু কুসুম গরম পানিতে আমি দুধ দিয়ে দিয়েছি। যে কোনো ডেজার্ট তৈরির ক্ষেত্রে আমি পাউডার মিল্ক ইউজ করতে প্রেফার করি, কারণ গরুর দুধ দেখা যায় জাল করে ঘন করে নেওয়ার একটা ব্যাপার থাকে। যেহেতু পাউডার মিল্ক দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো কনসিস্টেন্সি তৈরি করতে পারবেন, এই কারণে পাউডার মিল্কটাই আমার কাছে বেশি সহজ মনে হয়। পাউডার মিল্ক আর পানি মিশিয়ে আমি একটা লিকুইড মিল্ক তৈরি করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তো এটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। এরপরে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনির কৌটায় যেহেতু আমি সবসময় এলাচি দারচিনি দিয়ে রাখি, এই জন্য দু একটা দারচিনিও চলে এসেছে, এটাই দেখা যাচ্ছে দুধের মধ্যে ভেসে উঠেছে। কিছুক্ষণ জাল করে আমি দুধটাতে বলক নিয়ে আসবো, আর এই সময় চিনিটাও গলে যাবে। একটু আগেই বলেছিলাম চিনির সাথে আমি এলাচি দারচিনি দিয়ে রাখি, তো সেই দারচিনিটাই দেখা যাচ্ছে। এটা আবার আঙুল দিয়ে ভালো করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। দুধে বলক চলে আসার পরে এখানে আমি আগে থেকে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি চেষ্টা করি রান্নাগুলো সহজ করে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা বুঝেন কিনা বা আপনাদের ভালো লাগে কিনা সেটা আমি জানি না। যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি যদি ফলো করে না থাকেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। এই তো পাঁচ মিনিট পরে আমার সেমাইটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। সেমাই রান্না হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে এটা আমি ডাইনিং টেবিলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। সেমাইটা এখন দেখতে অনেক বেশি পাতলা লাগছে, এটা পাতলা থাকবে না, ঠিক মতো ফর্মে চলে আসবে, কারণ এই স্টিক সেমাইটা অনেক বেশি দুধ সোক করে। তো সকালে সেমাইটা ঠান্ডা হয়ে একদম সুন্দর ঘনত্বে চলে আসবে ইনশাল্লাহ। সব কাজ শেষ করে সব কিছু গুছিয়ে এখন ঘুমাতে আসার পালা। তো ঘুমাতে যাওয়ার আগে হচ্ছে আমি সকালে যে চিয়া সিডটা খাই, সেই চিয়া সিডটা পানিতে একটু ভিজিয়ে রেখেছি যাতে সকালে উঠে আমি খেতে পারি। এই তো এভাবেই পরদিন সকালের কাজগুলো আগের দিন রাতেই গুছিয়ে রাখি। তো এখন ঘুমাতে যাচ্ছি, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।